মেয়েদের মন আর আকাশের রং দুটা বোঝা মুশকিল। আজকের ওয়েদারটা তোমার গার্লফ্রেন্ডের চেয়েও গরম।
তেল ছাড়া চা,
এখন আসছি একটা হোটেলে, একটু নাস্তা করব দুপুরের। দেখি কি আছে, চা রুটি যা খাওয়া যায় খাইবো। তো আমার সাথে আছে আমার বন্ধু। তো সবার প্রথম যেটা করতে হবে, আমাদেরকে প্রথমে হাতটা ধুয়ে নিতে হবে। আমরা অনেকে এইসব হোটেলে গেলে আমরা অনেকে হাত ধুই না, না ধুই আমরা টিস্যু পেপার দিয়ে অথবা অনেক যা কিছু দিয়ে খেয়ে ফেলি। কিন্তু আমরা অনেকেই জানি না যে সারাদিন আমাদের হাত দিয়ে কত কিছু ধরি। হ্যাঁ, গাড়ি ঘোড়া যানবাহনে চলাচল করতে গেলে তারপরে অনেকভাবেই জীবাণু আমাদের হাতে পড়ে, হাতে লাগে, আর সেসব আমাদের খাবারের সাথে আমাদের পেটের ভিতরে যায়। তো আমরা সবসময় হাত ধুয়ে রাখবো, এতে আমাদেরই ভালো হবে। এই হোটেলগুলার পরিবেশ একটু জনবহুল হলেও এর খাবারের মান ভালো আছে এবং রিজনেবল প্রাইসের ভিতরে সব খাবার পাওয়া যায়।
তেল ছাড়া রুটি তো আর পেটে ছাড়ো আচ্ছা দুটো দুইটা দুইটা তেল ছাড়া রুটি কয়টা?
দুইটা করে দিলেন।
তেল ছাড়া চা,
তেল ছাড়া চা।
তেল ছাড়া রুটি এবং চা, শুধু মজা আর মজা। সেই সেই সেই
পুরা এক্সেলেন্ট খাবার।
গরম গরম
চা গরম না?
সব গরম, ওয়েদারও গরম। গার্লফ্রেন্ড নাই বেটা, এর আছে গার্লফ্রেন্ড।
মাহি,
মাহির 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 গার্লফ্রেন্ড মাহির।
মাহি, আজকের ওয়েদারটা তোমার গার্লফ্রেন্ডের চেয়েও গরম। এটা পুলকে পুলকে বলতেছে,
এটাই বাস্তব। I love you.
কত?
80 টাকা, 80 টাকা।
দর্শক, এতক্ষণ ভরা এত রোদ ছিল আর এত প্রখর তাপমাত্রা ছিল অনেক, আর এখন দেখেন ওয়েদারটা, মানে আসলেই বলে যে মেয়েদের মন আর আকাশের রং দুটা বোঝা মুশকিল, কারণ এগুলো বদলায় ক্ষণে ক্ষণে, প্রতি ক্ষণে ক্ষণে, সেকেন্ডে সেকেন্ডে এদের মন বদলায় আর আকাশের রং বদলায়।
এটাই বাস্তব। সেকেন্ডে সেকেন্ড
সো কিছু করার নেই, এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে।
এটাই বাস্তব।